আমাদের আজকের গল্পটা বরিশাল জেলার একটি নদীকে ঘিরে। বরিশাল জেলার আগৈলঝাড়া থানার জয়রামপট্টি গ্রাম। গ্রামটা চারিদিকে খাল বিল আর ঝোপঝাড়ে ঘেরা। শীতের রাতে এখানে অদ্ভুত এক নীরবতা নেমে আসে। বাতাসে কুয়াশা ভাসে, দূরে শেয়ালের ডাক শোনা যায়, আর পানির উপর চাঁদের আলো পড়লে মনে হয় জল যেন কিছু লুকিয়ে রেখেছে। গ্রামের তিন বন্ধু রফিক, মানিক আর জলিল ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছে। শীতের মৌসুমে মাছ ভালো ওঠে, বিশেষ করে গভীর রাতে। তাই এক পূর্ণিমার রাতে তারা ঠিক করল নৌকায় করে খালের ভেতর দিয়ে জাল ফেলবে। যেমন ভাবনা তেমনই কাজ। কিন্তু গ্রামের বয়স্করা সাবধান করেছিল, বলেছিল ওই খালের ভিতর তোরা যাস না, জয়রামপট্টির পুরনো শ্মশানের পাশের পানিতে খারাপ কিছু নাকি আছে। কিন্তু তরুণ বয়স, তাই সাহসটাও বেশি। তারা কোনো কথাই কর্ণপাত করল না। রাত প্রায় এগারোটা, আর গ্রামে রাত এগারোটা মানে যথেষ্ট গভীর রাত। ঘন কুয়াশা পড়েছে। নৌকাটা ধীরে ধীরে খালের গভীরে এগোতে লাগল। চারপাশে একেবারেই নিস্তব্ধতা, শুধু বৈঠার ছপ ছপ শব্দ আর দূরে কোথাও পানির ঢেউ। হঠাৎ জলিল ফিসফিস করে বলল, তোরা কি কিছু দেখেছিস? রফিক আনমনে জিজ্ঞাসা করল, কি? নৌকার পেছনে মনে হচ্ছে আরেকটা নৌকা আমাদের অনুসরণ করছে। মানিক কিছুটা ভয় নিয়ে ঘাড় ঘুরিয়ে তাকালো। কুয়াশার ভেতর সত্যিই একটা ছায়াময় নৌকার মতো কিছু দেখা যাচ্ছে, কিন্তু অনেকটা অস্পষ্ট। কিন্তু আশ্চর্য ব্যাপার, ওটাতে কোনো আলো নেই, কোনো শব্দ নেই। মানিক বলল, কুয়াশার ভেলকি হবে। যদিও তার কণ্ঠে কোনো ভরসা ছিল না। তারা তাদের নিজেদের কাজে লেগে পড়ল, জাল ফেলল। বিষয়টাকে তারা ভোলার চেষ্টা করল। কিন্তু কিছুক্ষণ পর জাল তুলতে গিয়ে দেখে জালে মাছ নেই, বরং ঠান্ডা কাদা আর শ্যাওলা। হঠাৎ নদীর নিচে ধপধপ শব্দ। জলিল আঁতকে উঠল।
কেউ নৌকায় হাত দিচ্ছে। ঠিক তখনই চারপাশের বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। চাঁদের আলো ঢেকে গেল কুয়াশায়। পেছনের সেই ছায়া নৌকাটা এখন অনেক কাছে চলে এসেছে ওদের। রফিক স্পষ্ট দেখল নৌকার ভেতর একজন বসে আছে। তার শরীর অস্বাভাবিক লম্বা, মাথা নিচু, আর চুল যেন পানিতে ঝুলছে। মানিক চিৎকার করে উঠল, আল্লাহ, ওটা মানুষ না! হঠাৎ সেই ছায়া নৌকা থেকে এক ভয়ঙ্কর কান্নার শব্দে রূপ নিল, যেন কেউ অনেক কষ্টে কাঁদছে। তারপর একটা কর্কশ কণ্ঠ, আমার নৌকা ফেরত দে। তিনজনই জমে গেল। তারা জানত বহু বছর আগে এই খালেই এক জেলে নৌকাসহ ডুবে মারা গিয়েছিল। গ্রামের লোকজন বলে তার লাশ আজও পাওয়া যায়নি। নৌকাটা হঠাৎ দুলে উঠল। জলিল পানিতে পড়ে যাচ্ছিল। রফিক কোন রকমে ধরে ওকে টেনে তুলল। সেই ছায়াময় হাত এখন পানির উপর ভেসে উঠেছে। হাত নয়, যেন পচা মাংস আর লম্বা লম্বা নখ। মানিক কাঁপতে কাঁপতে বলল, নৌকা চালা এখনই। রফিক বৈঠা ধরতেই নৌকাটা যেন ভারী হয়ে গেল। মনে হচ্ছিল নিচ থেকে কেউ টেনে ধরেছে, আর নৌকায় মনে হয় অনেক মানুষ। চারদিকে শুধু কান্না আর ফিসফিস শব্দ, ফেরত দে, ফেরত দে। হঠাৎ জলিল কোরআনের আয়াত পড়তে শুরু করল। তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু সে থামেনি। যা সূরা কালাম তার মনে ছিল সে একে একে পড়তে লাগল। এরপর কয়েক সেকেন্ডের মধ্যেই বাতাসের চাপ বদলে গেল। কান্নার শব্দ যেন হাওয়ায় মিলিয়ে গেল। এক ঝটকায় নৌকাটাও হালকা হয়ে গেল। তারা আর পেছনে তাকায়নি। যতটা শক্তি আছে বৈঠা চালিয়ে তারা গ্রামে ফিরে এলো। পরদিন সকালে গ্রামে খবর ছড়িয়ে পড়ল। বয়স্ক এক জেলে নৌকা দেখে বলল, তোদের নৌকার গায়ে হাতের ছাপ কেন? নৌকার পাশে স্পষ্ট কালচে দাগ, লম্বা নখের আঁচড়। আর আজও সেই খালে রাতে কেউ আর যায় না। আর তিন বন্ধু, তারা আর কখনোই একসাথে মাছ ধরতে যায়নি। জয়রামপট্টির মানুষ বলে, শীতের কুয়াশায় এখনো নাকি মাঝরাতে একটা নৌকা ভেসে বেড়ায়। আলো নেই, শব্দ নেই, শুধু অপেক্ষা করে আরেকটা নতুন নৌকার জন্য।
শ্রোতা বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনারা আমাদেরকে নতুন কোনো গল্প পাঠাতে চাইলে আপনারা অবশ্যই আমাদেরকে মেইল করতে পারেন। আমাদেরকে মেইল করার ঠিকানা আপনাদের ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। সেই সাথে আপনারা নতুন কোনো পরামর্শ কিংবা সাজেশন আমাদেরকে যদি চান অবশ্যই সেটি আমাদেরকে জানাতে পারেন। আজ এ পর্যন্ত আমি বাপ্পি খান ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।
ভয় এখনো শেষ হয়নি। ভূত ভাইয়ের আরো গল্পের জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।